পটল অনেকেই অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকে, তবে এই রকমভাবে একবার পটল বানিয়ে ট্রাই করতে পারো, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে, এক নিমেষেই এক থালা ভাত উধাও হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। পটলের রেসিপি বানানোর জন্য দেখো আমি আট থেকে নটা পটল নিয়ে নিয়েছি। পটলের হালকা ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে পটলগুলোকে আমি গ্রেট করে নেব। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। পটলগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার চলো মূল রান্নাটাতে যাওয়া যাক। পটলের রেসিপিটাতে তেমন কিছু লাগে না, সামান্য কিছু জিনিস দিয়েই এই রান্নাটা করা যায়। আমি গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখানে সামান্য তেল দিয়ে দিলাম। আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। তেলটা গরম হয়ে গেছে, এবারে কিছুটা কাজু বাদাম হালকা ফ্রাই করে তুলে রাখবো। কাজু বাদাম ফ্রাই করতে বেশি টাইম লাগে না, গরম তেলে দিয়েই উঠিয়ে নেওয়া যায়। কাজু বাদামগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি কাজু বাদামগুলোকে উঠিয়ে রাখবো। ওই তেলেই কিছুটা কিশমিশ ফ্রাই করে নিচ্ছি। কিশমিশটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু উঠিয়ে নিতে হবে, একদম ফুলে উঠবে, বেশি লেট করলে কিন্তু কালো হয়ে যাবে। ওই তেলেই একশো গ্রাম পনিরকে ছোট ছোট করে কেটে ফ্রাই করে নেব। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর একটু হলুদ গুঁড়ো। আগে থেকে যেহেতু আমার পনির নুন হলুদ দিয়ে মাখানো ছিল না, সেই জন্য পরে অ্যাড করলাম। পনির, কাজু, কিশমিশ এই তিনটে জিনিসই অপশনাল, তোমরা স্কিপ করে যেতে পারো, আর যদি ঘরে থাকে তবে দিতে পারো। সবার রান্নাঘরেই কাজু কিশমিশ থাকে, সেই জন্য কাজু কিশমিশ অ্যাড করলে পটলটা খেতে দুর্দান্ত টেস্ট হবে। পনিরটা ফ্রাই হয়ে গেছে, এবার পনিরটাকে উঠিয়ে রাখছি। আমি আর তেল দিইনি, ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর তেজপাতাটা হালকা ফ্রাই করে নিতে হবে। শুকনো লঙ্কা তেজপাতা হালকা ফ্রাই হওয়ার পর আমি হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার গোটা জিরেটাকেও একটু ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেলে এর মধ্যে গ্রেট করে রাখা পটলগুলো অ্যাড করে দিচ্ছি।
এবারে পটলটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এইরকমভাবে পটল রান্না করলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এই potoler recipe খাওয়া যায়। তেলের সাথে পটল ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টেস্ট অনুসারে নুন। নুনটা দেওয়ার পর পটল থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, আর এই জলেই আমার পটলটা রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো জল ব্যবহার করতে হবে না। এইভাবে potoler recipe রান্না করলে বেশি টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়, আর বেশি মশলাও লাগে না। খুব হেলদি এই রান্নাটা, আর খেতেও দুর্দান্ত টেস্ট হয়। দেখে বোঝাই যাচ্ছে যে অনেকটা জল ছেড়েছে। এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, তাহলে পটলটা সেদ্ধ হবে, আরও একটু জল বেরিয়ে আসবে। দু তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখো অনেকটাই জল ছেড়েছে। এবার এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, আর কোনো জল অ্যাড করতে হবে না। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টি স্পুন কাঁচা লঙ্কা পেস্ট। আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে রান্নাটা করব, কেন কি না এটা একদম গ্রিন থাকবে। আর হাফ টি স্পুন আদা পেস্ট, স্পুনেরও কম লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কেন কি না আমি পুরো রান্নাটাই সবুজ রাখবো সেই জন্য। আর দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। একদম কম তেলে কম মশলায় এই রান্না খেলে কারো কোনো অসুবিধে হবে না। এখন কিন্তু অনেকেরই রান্নাতে তেল মশলা বেশি হওয়াতে গ্যাস অম্বল হয়ে যায়, সেই জন্য আমি একদম নর্মালভাবে রান্না করছি। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এভাবে। আরও দু তিন মিনিট আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। অনেকটাই জল শুকিয়ে এসছে, দেখো একদম শুকনো হয়ে গেছে, কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। যেহেতু নিরামিষ রান্না, এখানে আমি এক চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, বেশি ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। রেসিপিটা কমপ্লিটের দিকেই ফ্লেভারের জন্য চারটে গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি। এবারে ভেজে রাখা কাজু কিশমিশ পনির অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পটলের রেসিপিটা নামিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা রান্না করার সময় ভালো করে নাড়তে হয়, না হলে কড়াইয়ের নিচে লেগে যায়। রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ ঘি। এটা বাড়িতে বানানো ঘি, যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নাতে ঘি দিলে অপূর্ব টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গুঁড়ো করা গরম মশলা। গরম মশলা আর ঘি দেওয়ার পর বেশিক্ষণ রান্নাটা করব না, তাহলে গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটাকে নামিয়ে আমি গরম ভাতের সাথে সার্ভ করে দেব। পটলের রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল।
গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপি খাওয়া যেতে পারে। এইভাবে তোমরাও বাড়িতে পটলের রেসিপি করতে পারো, বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।